নমস্কার বন্ধুরা, Kaberi Rannaghar এ সবাইকে স্বাগত। আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আমি আজ বানাবো বাদামের চাটনি। বাদামের চাটনি বানানোর জন্য বাদামগুলোকে প্রথমে শুকনো কড়াইয়ের মধ্যে নাড়িয়ে নিয়েছিলাম, বেশ ভালো করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে একটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। আর এখানে ফোড়নের জন্য নিয়েছি সর্ষে, কালো সর্ষে আর দুটো শুকনো লঙ্কা। এখানে নিয়েছি কারি পাতা, আর এখানে নিয়েছি নুন, আর এখানে নিয়েছি আম। কাঁচা আমটা শুকনো করে স্টোর করে রেখেছিলাম, সারা বছর এরকম করে সংরক্ষণ করে রাখা যায়। এই আম নিয়েছি। আর লাগবে তেল। সবার প্রথমে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে এই বাদামগুলো ঢেলে নেব। চিনে বাদাম নিয়েছিলাম। তারপর সব একে একে দিয়ে দেব। টমেটো, কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা পরিমাণ মতো দেবেন। আর এখানে দেব আম, শুকনো করে রাখা আম, আর পরিমাণ মতো নুন। এবার দিয়ে দেব এক চামচ চিনি। ব্যালেন্সটা ঠিক আনার জন্য চিনিটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু জল দিয়ে একটা ভালো পেস্ট বানিয়ে নেব, মিহি পেস্ট বানিয়ে নেব। আমি পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি, একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব সরষের তেল। কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এবার তড়কাটা রেডি করব। এবার দুটো শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে দেব, আর কারি পাতাগুলো নিয়েছিলাম দিয়ে দেব। তড়কাটা রেডি করা হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটাকে নিয়ে এর মধ্যে ঢেলে দেব।
এবার একটা চামচ দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। আমার রেডি হয়ে গেল বাদামের চাটনি। ধোসা, ইডলি এইসব দিয়ে খাওয়ার জন্য, রুটি পরোটা দিয়েও ভালোই লাগে। আমি যেরকম করে বানালাম একবার বানিয়ে দেখবেন। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকল বন্ধুদের।